অত্যন্ত আনন্দিত যে আপনারা কেজের মাধ্যমে এই একটা রক স্টারের যে যে ইয়েটা হান্টিং যে শুরু ইয়েটা শুরু করেছেন প্রোগ্রামটা, এই প্রোগ্রামের আসলে ইয়েটা কিভাবে হলো, মানে শুরুটা কিভাবে হলো যদি বলতেন।
শুরুটা আসলে সবসময় একটা এরকম একটা প্রচেষ্টা তো ছিলই আসলে। আপনি যদি একটু দেখেন যে দু হাজার সাতের পরে সেই অর্থে যেমন দি রকস্টার্স হয়েছিল দু হাজার সাতে, সেই অর্থে এরকম ব্যান্ড নিয়ে এরকম কোনো রিয়েলিটি শো হয়নি। তো সেই জায়গা থেকে প্রচেষ্টা তো অনেক আগে থেকেই ছিল এবং সম্প্রতি ব্যান্ডের একটি নতুন জোয়ার এসেছে। আপনি যদি দেখেন যে অনেকগুলো বড় বড় কনসার্ট এবং তারুণ্যের উন্মাদনা সবকিছু মিলে ব্যান্ডের কিন্তু জোয়ার এসেছে। সেই জায়গা থেকে কেইজের যারা কর্তৃপক্ষ আছেন তারা চিন্তা করলেন যে why not a band hunt reality show. এবং আপনি একটা কথা দেখবেন যে যেখানেই ফান্ড রেজিং এর দরকার হয়, সে বন্যার্থদের বলেন বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন, সেই জায়গাতে আসলে একটা বড় ফান্ড রেজিং এর জন্য একটা বড় মেগা কনসার্টই হয় আসলে। তো সেই জায়গা থেকে আমি যেটা মনে করি খুবই একটা যুগোপযোগী একটি উদ্যোগ। এবং এই তো এই
পেজের এই উদ্যোগটা যদি আর একটু আগে হতো তাহলে কি ভালো হতো বলে মনে করতেন, মনে করেন?
অবশ্যই এটা আমি প্রথমেই বলছিলাম যে এটা মাচ নিডেড একটা রিয়েলিটি শো আর কি, অনেক আগে হওয়া উচিত ছিল। দু হাজার সাতের পরে অনেকগুলো বছর পেরিয়ে গেছে। আমার মনে হয় যে আরো পাঁচ সাত বছর আগে হলে আরো ভালো কিছু ব্যান্ড উঠে আসতো আসলে।
আপনারা যখন আসলেন এই ব্র্যান্ড ব্র্যান্ড জগতে একটা সময়, এখন তো আপনার অনলাইন যুগ হয়ে গেছে, তো অনলাইন প্ল্যাটফর্মটাকে আপনি এই বড় করে দেখছেন নাকি স্টেজ শোটাকে বড় করে দেখছেন?
জি জি দেখেন, একটা বাংলায় বাংলাতে একটা কথা আছে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তো যারা থিয়েটার করে, যারা অভিনয় করে তাদের আসল স্থান হচ্ছে থিয়েটার, যারা গান করবে তাদের আসল স্থান হচ্ছে মঞ্চ বা স্টেজ। আমি সবসময় স্টেজ থেকে প্রেফার করি এবং আমি যদি ওয়ার্ক গান করি, আমরা হাজার হাজার মানুষের সামনে গান করি, আমার কাছে আসলে স্টেজটাকেই মনে হয় যে আসল জায়গা, আসলে আমার আমি ওই জায়গাটা ওন করি আসলে।
স্টেজ প্রোগ্রামে আপনার অনেক যতটা কাছাকাছি শ্রোতার কাছাকাছি যাওয়া যায়, হৃদয় ছোঁয়া যায়, সেটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু হয় না।
জি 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, অনলাইনে এখন এত বেশি কন্টেন্ট হয় এবং একটা মানুষের পক্ষে সবকিছুই সে সবকিছুই দেখতে পারে আসলে। আমি আপনি যদি ধরেন যে রিলস যে ভিডিওগুলো আসে, খুব ছোট ছোট ভিডিও এক মিনিটের বা তারও কম সময়, এবং আপনি একটা দেখার সাথে সাথে অ্যালগোরিদম আপনাকে আরো পঁচিশ পঁচিশটা দেখায়, সেই জায়গাতে আসলে অ্যাটেন্টিভনেসটা আসলে থাকে না। আমার মনে হয় যে একটা ব্যান্ডের বা একটা শিল্পীর আসলে শুধু রিলসের উপর বিবেচনা করে তার আসলে প্র্যাকটিসটা করা উচিত নয়।
আমরা আজম খান সাহেবের থেকে শুরু করে আইয়ুব বাচ্চু এবং অন্যান্য যারা আছেন, আপনারা যারা এখন এই প্রজন্মে যারা আছেন এবং আপনাদের দ্বারা আগামী প্রজন্মের কাছে যারা আপনার এই রক রক গানটাকে তারা ধারণ করবে, সেই সেটাকে আপনারা আরো এই ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে তারা যেন তাদের মনে কিভাবে আপনার গেঁথে নিতে পারে এবং আমরা বাংলাদেশ না তথা সারা পৃথিবীতে কিভাবে এই রক স্টারকে, রক রক সংটাকে আমরা পৌঁছায় দিতে পারি এবং সেই মাধ্যমটা কি কিভাবে হওয়া উচিত বলে মনে করেন?
জি হুম, জি জি। একটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে যে বাংলা ভাষাটা অনেক সুন্দর একটি ভাষা, খুব পরিচালিত একটি ভাষা, এবং বিশ্বে এত সুন্দর ভাষা মনে হয় আর কোথাও আছে বলে আমার মনে হয় না।
Right right
সেই জায়গাতে বাংলা রক গান করাটা কিন্তু অনেক ডিফিকাল্ট একটা।
right
গুরু আজম খানের কথা চিন্তা করেন, তাকে অনেক স্ট্রাগল করতে হয়েছিল এই জিনিসটাকে এস্টাবলিশ করার জন্য।
right
এবং তার পরবর্তী জন্য আমি যদি বাচ্চু ভাইয়ের কথা বলি বা শাফিন ভাইদের কথা বলি, মাকসুদ ভাইদের কথা বলি, তারা অনেক স্ট্রাগল করেছেন, তাদেরকে একটু তকমাটা নিতে হয়েছে অপসংস্কৃতি।
right
সেই জায়গা থেকে ভেঙে তারা আমাদেরকে একটি একটি কি বলবো, একটা কমপ্লিট জিনিস, পরিপূর্ণ জিনিস আমাদের তুলে দিয়েছেন আমাদের জেনারেশনের কাছে, তোমরা এখন এগিয়ে নিয়ে যাও লেগেসিটাকে। আমার মনে হয় মিউজিকটা আসলে পরম্পরার মতন আসলে, যে আপনি আপনার কথাতেই সেটার উত্তরটা আছে যে আমরা আমাদের দায়িত্ব প্রজন্মকে পৌঁছে দেওয়া এবং তাদের দায়িত্ব তাদের আগামী প্রজন্মকে পৌঁছে দেওয়া।
right.
সেটা অল অ্যাবাউট শেয়ারিং। আমি প্রথমেই বলছি শেয়ারিং এর মাধ্যমে আসলে।
এই গ্যাপিংটা কেন হচ্ছে? যে মনে করেন আমরা যেটা যেটা আমাদের পূর্বে যারা ছিলেন, যারা সিনিয়র আছেন, ওনাদের উচিত ছিল যে এটাকে ধারাবাহিকতা বজায় রেখে সামনের দিকে আরো নতুন নতুন শিল্পী ক্রিয়েট করা, এটা আমরা কেন করতে পারি নাই?
হুম, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই যে একটি রিয়েলিটি শো বা একটা ট্যালেন্ট হান্ট একটা শো, এরকম একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আসলে কষ্টসাধ্য বিষয়। কারণ এখানে একটা বড় ফান্ডিং এর দরকার হয়, এখানে একটি বড় অবকাঠামো দরকার হয়, যেখানে আসলে গ্রুমিং এর দরকার, আহ একটা বড় স্পন্সরশিপের দরকার। তো সবসময় কেন জানি ব্যান্ড সঙ্গীত নিয়ে একটু উদাসীনতা ছিল মানুষের। আসলে যদি একটা সোলো সঙ্গীতের বা হয়, তার সেক্ষেত্রে যেরকম মানুষ খুব মানে একটা উৎসাহের মাধ্যমে তারা এটাতে ফান্ড মানে স্পন্সর করতেছে, ব্যান্ডের ক্ষেত্রে একটু উদাসীনতা আছে আমার মনে হয়। বাট then আমার মনে হয় এটা আস্তে আস্তে কেটে যাচ্ছে।
কিন্তু বাংলা সংটা কিন্তু শুরু হয়েছিল নাইনটির নব্বই দশকে, যখন আমরা দেখেছি যে ব্যান্ড সঙ্গীত এত উচ্চতায় পৌঁছে গিয়েছিল যে গানগুলো আমরা হাঁটতে চলতে ফিরতে কিন্তু মানুষ মুখে মুখে গিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কেন আমরা সেটা দেখতে পাই না?
ওই স্বর্ণালী যুগ যেটা বলে, আপনি যেটা বলছেন নাইনটিজ এর কথা বলছেন, তো যে নব্বই দশকটা আসলে সবকিছু মিলিয়ে গ্লোরিয়াস ছিল। আপনি দেখেন ওই সময় যে উপন্যাসগুলো আপনি পেয়েছেন, ওই সময় যে ধারাবাহিক নাটকগুলো আপনি পেয়েছেন, ওই সময় যে সোলো গানগুলো পেয়েছেন, ব্যান্ড মিউজিক পেয়েছেন, সবকিছু মিলিয়ে আসলে এটা একটা স্বর্ণের স্বর্ণ স্বর্ণালী যুগ ছিল।
আপনাদের হাত দিয়ে এই নতুন প্রজন্মের জন্য আপনার কিছু বলার আছে কিনা? আপনার নতুন প্রজন্ম যারা এই রক স্টার রক হান্টিং আপনারা করছেন, এই হান্টিং এ যারা আপনার যারা আসবেন এবং যারা পার্টিসিপেট করবেন এবং যারা আপনার বিজয়ী হবে এবং যারা বিজয়ী হতে পারবে না, যারা বিজয়ী হবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে এবং যারা বিজয়ী হতে পারবেন না তাদেরকে আপনি কি কি ধরনের উপদেশ দিবেন?
অবশ্যই বলার আছে আমার। হ্যাঁ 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 হুম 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 প্রতিভা বিকাশের জন্য আসলে কোনো কোনো প্ল্যাটফর্ম অথবা কোনো কম্পিটিশনের মুখাপেক্ষি হওয়া উচিত না।
রাইট
প্রতিভা এমন একটি জিনিস, এটা উপর থেকে আসে এবং এটাকে নার্চার করা, এটাকে এটাকে রেসপেক্ট করার দায়িত্ব প্রত্যেকটা শিল্পীরই।
রাইট
আসলে আমার কাছে যেটা মনে হয় যে গানের যেমন একটা সবচেয়ে, গানটা কি, গানটা শোনার একটা বিষয়, প্রচুর গান শুনতে হবে, বিভিন্ন জনরার গান শুনতে হবে।
শোনা,
গান শুনলে আন্ডারস্ট্যান্ডিং হবে, গান শুনলে মেধা বাড়বে এবং সে আরো ভালোভাবে এগিয়ে যেতে।
আপনার কোনো ক্যাসেট বা কোনো ইয়ে বের হচ্ছে কিনা, কোনো অ্যালবাম বের হচ্ছে কিনা?
হ্যাঁ, আমাদের ওয়ারফেজের আমাদের চল্লিশ বছর সেলিব্রেট করছি। আমরা দু মাসে একটি ট্যুর দিয়ে আসলাম ইউএসএ তে। আমাদের
সে অ্যালবামের কোনো নাম যদি আপনি বলতেন।
এটা এখন একটু কনফিডেন্সিয়াল, because আমার নামটা বলাটা নিষেধ আছে, বাট ডেফিনেটলি আমি দু হাজার পঁচিশের শেষ নাগাদ একটি অ্যালবাম পূর্ণাঙ্গ।
সেটা কি আপনার অনলাইন প্ল্যাটফর্মে ছাড়ছেন নাকি আপনার
আমাদের টার্গেট হচ্ছে আমরা এটা ফিজিক্যাল সিডিতে লঞ্চ করবো আগে, তারপরে যেহেতু সুভেনিয়ার হিসেবে থাকবে, বাট যেহেতু গো উইথ the flow বলে একটা কথা আছে, ডিজিটাল মিডিয়াম যেহেতু এখন একটা প্রচার প্রসারের অন্যতম মাধ্যম, আমরা সেখানেও যাব।
কেস সম্পর্কে যদি কিছু বলেন?
কেইজ সম্পর্কে এত বলবো যে তাদের জন্য অনেক বড় শুভকামনা থাকবে এবং আমি যেহেতু একটা ওয়ান অফ the main জাজেসের ভূমিকা পালন করছি, আমারও একটা অনেক বড় দায়িত্ব আছে এবং এবং আমি সেই দায়িত্বটা ভালোভাবে পালন করতে চাই। সবচেয়ে বড় ব্যাপার এক্সপিরিয়েন্সটা নিতে চাই যে অনেক এক্সট্রিমলি ট্যালেন্টেড শিল্পীদেরকে আমি দেখতে পারবো আসলে।
আমরা আসলে এই এই প্রজন্মের ইয়ের মধ্যে আমরা পলাশ ভাইকে কিন্তু যতটা দেখি সামনে থেকে, মানে স্টেজে অথবা ইয়েতে আপনাকে অনলাইনে প্ল্যাটফর্মে যে যতটা আমরা সামনে থেকে দেখেছি যে একজন সহজ সরল মানুষ এবং হাস্যোজ্জ্বল একজন মানুষ।
হ্যাঁ জি, thank you ভাই, thank you, thank you Khokon ভাই।
আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, আপনি সামনের দিকে এগিয়ে যান এবং আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের যারা এই রকস্টার রক সঙ্গীতটাকে ধারণ করতে চায় তাদের জন্য আপনার আপনি তাদের জন্য কিছু একটা করে যান।
জি।
এবং আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা যারা জাজেস আছেন।